বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care-এর আরো একটি নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী 5.1 এর 12, 13 এবং 14 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো প্রথমেই আমরা 12 নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। তো দেখো 12 নম্বর অঙ্কে এখানে বলা আছে, তো আমরা দেখো এখান থেকে আমরা বাম পাশে যা ছিল তাই রাখবো। এখান থেকে এম প্লাস এন আছে, আমরা এম এর নিচে এইটা লিখবো, এই হর লিখবো, আবারও প্লাস দিয়ে এন এর নিচে এই হর লিখবো, আর এখানে যা ছিল তাই, বা m divided m minus x plus n divided n minus x সমান m divided m plus n minus x plus n divided m plus n minus x। তো আমরা এখন দেখো লব এম এম একদিকে নেব এবং এন এন একদিকে নেব। তাহলে যেহেতু বাম পাশে এম আমরা এখানে রাখতে পারি m divided m minus x, এবারে কিন্তু এম এর লব এম আছে এইটা, আমরা এটাকে যদি বাম পাশে নিই তাহলে কিন্তু মাইনাস হবে, এটা প্লাস হয়ে আছে, তাহলে minus m divided m plus n minus x সমান আমরা এখান থেকে n divided m plus n minus x নিলাম। এরপরে আমরা কিন্তু এটা নিচে এটা কিন্তু লিখছিলাম না, আমরা এটা n একদিকে করবো বলে আমরা এটা রেখে দিয়েছিলাম। তো এখন আমরা এইটাকে যেহেতু প্লাস হয়েছে আমরা ডান পাশে মাইনাস করে দেবো, তাহলে minus n divided n minus x। তো আমরা এখন এটাকে লসাগু করব, উভয় পাশে লসাগু করব। তাহলে এখানে লসাগু হচ্ছে m minus x into m plus n minus x লসাগু হচ্ছে। তাহলে আমরা দেখো এখান থেকে যদি আমরা এই হর দ্বারা এটাকে ভাগ করি লসাগুকে, তাহলে কিন্তু এই হর এই লসাগুর সাথে এটা কেটে যাবে, এইটা থাকবে। তো এইটা দ্বারা আমরা m কে গুণ করব, তাহলে আমরা গুণ হিসেবে রাখবো m into m plus n minus x, এরপরে মাইনাস আমরা এইটা দ্বারা মানে এইটা দ্বারা এটাকে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে m plus n minus x এর সাথে কাটা যাবে, m minus x থাকবে। তাহলে m minus x দ্বারা আমরা এই m কে গুণ করলে আমরা এটা গুণ হিসেবে রাখবো m into m minus x। তো এ পাশেও একইভাবে লসাগু, আমরা n minus x আগে নিতে পারি, n minus x আর এখানে m plus n minus x। তাহলে এখান থেকে ভাগ করলে আমরা কি পাবো, এটা এটা কাটা যাবে, n minus x থাকবে, তাহলে n into এটা দ্বারা গুণ করলে n into n minus x থাকে, মাইনাস আবার এটা দ্বারা এটা ভাগ করলে n minus x n minus x কাটা যাবে, তো থাকবে এইটা, তো এইটা দ্বারা n কে গুণ, তাহলে n into m plus n minus x। তো এখন আমরা এটাকে m দ্বারা গুণ করবো, এখানে মাইনাস m দ্বারা গুণ করবো, এখানে সবগুলো গুণ করে দেবো আর কি এখান থেকে। তাহলে দেখো এখানে কি হবে যে m দ্বারা m কে গুণ করলে হবে m square plus m দ্বারা n কে গুণ করলে হবে mn, m দ্বারা মাইনাস x কে গুণ করলে মাইনাস mx।
মাইনাস এম দ্বারা এম কে গুণ করলে হবে m square minus m minus x গুণ করলে হবে minus minus plus m x divided। এখান থেকে আমরা দেখো এই যে এই দুইটা একই, আমরা এটা কেটে দিতে পারি, তাহলে এখানে থাকে এম মাইনাস এক্স, আর এ পাশে যদি আমরা গুণ করি তাহলে এন দ্বারা এন কে গুণ করলে হবে এন স্কোয়ার মাইনাস এন দ্বারা এক্স কে গুণ করলে হবে এন এক্স মাইনাস এন দ্বারা এম কে গুণ করলে হবে minus m n minus n দ্বারা প্লাস এন, তাহলে গুণ করলে হবে minus n square minus minus গুণ করলে প্লাস এন দ্বারা এক্স কে গুণ করলে হবে এন এক্স, আর এখানে থাকলো এন মাইনাস এক্স। তো আমরা এখন দেখো এখান থেকে minus m square plus m square করতে পারি, এরপরে minus plus m x minus m x করতে পারি, আর এপাশে n square minus n square plus, এরপর n x plus n x minus। তাহলে এখানে থাকলো কি, এখানে থাকলো m n divided m minus x সমান এপাশে থাকলো minus m n minus m n divided n minus x। এখন আমরা এখান থেকে এম এন এম এন এটা কাটে দিতে পারি, তাহলে এখানে থাকবে বা এখানে থাকলো 1 ডিভাইডেড এম মাইনাস এক্স সমান এখানে থাকলো minus 1 divided n minus x। তো আমরা এরপরে এটাকে আর আর গুণ করে দেব, অর্থাৎ এটার সাথে এটার লবের সাথে এর হর গুণ, এটার লবের সাথে এর হর গুণ, আমরা এভাবে গুণ করে দেব। তাহলে দেখো আমরা এখান থেকে যে কোনোটা বাম পাশে নিতে পারি, আমরা এটা এখান থেকে আমরা এই সাইডে মিশিয়ে দিলাম। তাহলে এখানে দেখো আমরা যদি এটা দ্বারা একটা গুণ করি তাহলে এখানে কি হবে, n minus x দ্বারা 1 কে গুণ করলে হবে n minus x সমান মাইনাস 1 দ্বারা m minus x কে গুণ, তাহলে minus 1 into m minus x বা n minus x সমান এখানে মাইনাস 1 দ্বারা m কে গুণ করলে minus m minus minus plus 1 দ্বারা x কে গুণ করলে হবে x, বা এখানে হবে n minus, এখান থেকে আমরা যদি xটা আমরা nটা পরে নিব, মাইনাস x রাখি, যেহেতু আমরা চলকেরটা যেহেতু x এর মান বের করতে হবে চলক আমরা বাম পাশে নেব, তাহলে মাইনাস x থাকে এখানে আর এখানে প্লাস x বাম পাশে হবে মাইনাস x সমান এখানে মাইনাস m থাকে, এই এন ডান পাশে গেলে প্লাস ছিল, এখানে মাইনাস এন। এখন আমরা এখান থেকে মাইনাস কমন নিলে এখানে থাকে, এখানে মাইনাস কমন নেওয়ার প্রয়োজন নাই, এখানে মাইনাস এক্স মাইনাস এক্স তাহলে মাইনাস টু এক্স হয়, সমান এখানে মাইনাস কমন নিলে হবে কি, এখানে এম থাকবে প্লাস এন হবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, বা এখান থেকে শুধু এক্স সমান কি হবে minus m plus n divided এখানে মাইনাস টু নিচে ভাগ, তাহলে মাইনাস মাইনাস কাটলে এখানে থাকবে কি এক্স সমান সমান m plus n divided two। সুতরাং নির্ণয় সমাধান সেট এক্স ইকুয়াল টু, আমরা কিন্তু এটা এস, আমরা এটাকে যে এস ইকুয়াল টু লিখতে পারি, যেহেতু এখানে সমাধান সেট নির্ণয় করতে বলা আছে আমরা এক্স সমান লিখতে পারি, এস সমান লিখতে পারি। তো আমরা আগের অঙ্কগুলোতে এক্স সমান লিখছি, তোমরা যদি ইচ্ছা করো তাহলে এস সমান দিতে পারো। তাহলে আমরা এক্স এর মান পেয়েছি, এক্স সমান লিখবো কি m plus n divided two। এটা হচ্ছে 12 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এরপরে দেখো 13 নম্বর অঙ্ক করবো। 13 নম্বর অঙ্কে বলা আছে 1 divided x plus 2 plus 1 divided x plus 5 সমান 1 divided x plus 3 plus 1 divided x plus 4। আমরা এটার মান বের করব, অর্থাৎ সমাধান সেট করব। তো আমরা এখানে যদি এভাবেই লসাগু করি তাহলে কিন্তু অ্যান্সার হবে। তো আমরা এটাকে সহজ করার জন্য আমরা একদিকে জোড় এবং একদিকে বিজোড় সংখ্যা, অর্থাৎ এখানে 2 5 3 4, দেখো এইটা এবং এইটা জোড়, এইটা আর এটা বিজোড়, তো আমরা জোড়টা একদিকে নেব। তাহলে দেখো বা 1 ডিভাইডেড x plus 2, এটা কিন্তু 4, এটা জোড়, তাহলে এটা বাম পাশে নিয়ে আসলে হবে মাইনাস 1 ডিভাইডেড x plus 4 সমান এখানে থাকলো 1 ডিভাইডেড x plus 3, আর এটা থাকলো মাইনাস ছিল বামে, প্লাস ছিল ডানে এসে মাইনাস 1 ডিভাইডেড x plus 5। তো আমরা এখন এখান থেকে লসাগু করব। এখানে লসাগু আসে x plus 2 into x plus 4। তাহলে আমরা এটা দ্বারা এটাকে ভাগ করলে কি x plus 4 থাকে, এটা এটা কাটলে x plus 4 থাকে, x plus 4 দ্বারা 1 কে গুণ করলে হবে x plus 4 minus, এবার x plus 4 দ্বারা এটাকে ভাগ করলে কি এইটা এটা কাটলে x plus 2 থাকে, তাহলে এখানে হবে কি x plus 2 দ্বারা 1 কে গুণ করলে হবে x plus 2 সমান এপাশেও x plus 3 into x plus 5 লসাগু। তাহলে x plus 3 দ্বারা এখানে ভাগ করলে x plus 3 বাদ যাবে, x plus 5 থাকবে, তাহলে এটা দ্বারা 1 কে গুণ করলে হবে x plus 5 minus x plus 5 দ্বারা এটাকে এখন ভাগ, তাহলে x plus 3 থাকে, ওইটা দ্বারা 1 কে গুণ করলে হবে x plus 3। তাহলে এখানে আমরা এখন ব্র্যাকেট তুলে দিয়ে আমরা গুণ করে দেবো। এক্স প্লাস ফোর মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস এক্স প্লাস মাইনাসে মাইনাস টু ডিভাইডেড, এখানে আমরা গুণ করতে পারি এক্স দ্বারা এক্স কে গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা ফোর কে গুণ করলে হবে ফোর এক্স প্লাস টু দ্বারা এক্স কে গুণ করলে হবে টু এক্স প্লাস টু দ্বারা ফোর কে গুণ করলে হবে এইট সমান এখানে x plus five minus x minus three divided এখানে x square plus five x plus three x plus three into five 15। তাহলে এখানে এক্স মাইনাস প্লাস এটা কাটে, এক্স মাইনাস প্লাস কাটে, তাহলে এখানে থাকবে ফোর মাইনাস টু, তাহলে এখানে থাকে two divided x square plus four x two x six x plus eight সমান এখানে ফাইভ থেকে থ্রি বাদ দিলে এখানেও টু থাকে, তাহলে এখানে x square plus five x three x তাহলে এইট এক্স প্লাস 15। এখান থেকে আমরা টু টু কাটা দিতে পারি, তাহলে আমরা কিন্তু উপরে কিন্তু ওয়ান থাকে এ পাশেও এবং ওই পাশেও, তাহলে এখান থেকে আমরা লিখবো যে one divided x square plus six x plus eight সমান one divided x square plus eight x plus 15। আমরা এটাকে আড়াআড়ি গুণ করবো এখন। দেখো এখান থেকে আড়াআড়ি গুণ করলে কি হবে, আমরা এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে, তাহলে এটা কি হবে, আমরা যে কোনোটা বাম পাশে নিতে পারি। আমরা এটাকে বাম পাশে নিলে এই x square plus eight x plus 15 দ্বারা ওয়ানকে গুণ করলে এটাই হবে x square plus eight x plus 15 সমান এখান থেকে x square plus six x plus eight দ্বারা আমরা যদি এটাকে গুণ করি তাহলে এটাই হবে, তাহলে x square plus six x plus eight। আমরা এখন এটাকে সবগুলো আমরা একদিকে নিব। দেখো x square plus eight x plus 15, এখানে এক্স স্কোয়ার প্লাস ছিল বাম পাশে মাইনাস, এখানে প্লাস সিক্স এক্স ছিল বাম পাশে ছিল মাইনাস সিক্স এক্স, plus eight ছিল বাম পাশে মাইনাস এইট সমান জিরো। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটবে, তাহলে এখানে থাকবে কি দেখো 8x থেকে 6x বাদ দিলে এখানে হবে 2x, আর 15 থেকে 8 বাদ দিলে হবে প্লাস 7 সমান 0। তাহলে যেহেতু আমরা x এর একটি চলক এখানে আসছে, এখান থেকে আমরা x এর মান বের করতে পারি। তাহলে এখানে আমরা 2x সমান লিখতে পারি, এখানে 7 হচ্ছে প্লাস আছে, ডান পাশে গেলে মাইনাস 7 হবে, বা x সমান হবে কি মাইনাস 7, এখানে 2 ছিল x এর সাথে গুণ আকারে, এবারে ডান পাশে ভাগ হয়ে যাবে, তাহলে x এর মান হচ্ছে 7 ডিভাইডেড মাইনাস 7 ডিভাইডেড 2। সুতরাং নির্ণয় সমাধান সেট s অথবা x equal minus 7 divided 2, এটা হচ্ছে 13 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন দেখো 14 নম্বর অঙ্ক করব। 2t minus 6 divided 9 plus 15 minus 2t divided 12 minus 5t সমান 4t minus 15 divided 18। তো এখান থেকে আমরা দেখো যে সংখ্যাটি আছে এখানে 9 এবং 18, আমরা এটা এক পাশে নিব, আর এই 15 minus 2t divided 12 minus 5t আমরা এদিকে নিব এটা। তো আমরা এটা কিন্তু এই অংশটা আমরা ডান পাশে নিলে কিন্তু পারি, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এটা ছিল 15 minus 2t divided 12 minus 5t সমান এখানে 4t minus 15 divided 18, এটা প্লাস ছিল ডান পাশে মাইনাস 2t minus 6 divided 9। আমরা এটা বাম পাশে রেখে আমরা ডান পাশে লসাগু করব। তাহলে লসাগু কিন্তু হবে 9 এবং 18, এর লসাগু কিন্তু হয় 18। 18 আমরা 18 দ্বারা 18 কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা 4t minus 15 কে গুণ, তাহলে 4t minus 15, এরপরে মাইনাস 9 দ্বারা 18 কে ভাগ করলে হবে 2, 2 দ্বারা 2t minus 6 কে গুণ, তাহলে 2 into 2t minus 6, তাহলে এখানে 15 minus 2t divided 12 মাইনাস 5t সমান এখানে 40 মাইনাস 15 মাইনাস 2 দ্বারা 2 কে গুণ করলে হবে 40 মাইনাস মাইনাস প্লাস 6 ইন্টু 2, তাহলে হবে 12, আর নিচে হবে 18। তাহলে এখানে 40 মাইনাস প্লাস কাটে, এখানে থাকে 15 মাইনাস 2t, এটার কোনো পরিবর্তন এ পর্যন্ত হয়নি, 12 মাইনাস 5t সমান এখানে 15 থেকে 12 এটা যদি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে এটা আসবে মাইনাস, এটা মাইনাস 15 মাইনাস প্লাস 12, তাহলে মাইনাস 3 আসবে, ডিভাইডেড এখানে 18। আমরা 3 দ্বারা 18কে ভাগ করলে পাবো 6, এটা আমরা এভাবে লিখবো 6, তাহলে উপরে থাকলো 1, নিচে থাকলো 6। তাহলে দেখো আমরা এখন এখানে কি পেলাম যে বা 15 মাইনাস 2t divided 12 minus 5t সমান এখানে মাইনাস 1 ডিভাইডেড 6। এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করব, তাহলে এখানে আড়াআড়ি গুণ করলে এখানে হবে আমরা 6 দ্বারা এটাকে গুণ হিসেবে রাখতে পারি 6 ইন্টু 15 মাইনাস 2t সমান মাইনাস 1 দ্বারা আমরা গুণ হিসেবে রাখতে পারি মাইনাস 1 ইন্টু 12 মাইনাস 5t। তাহলে 6 দ্বারা 15 কে গুণ করলে হবে 90 মাইনাস 6 ইন্টু 2 তাহলে হবে 12t সমান মাইনাস 1 দ্বারা 12 কে গুণ করলে হবে মাইনাস 12 মাইনাস মাইনাস প্লাস 1 দ্বারা 5t কে গুণ করলে হবে 5t। তাহলে আমরা টি একদিকে নিব, তাহলে মাইনাস 12t মাইনাস 12t আর এখানে 5t আছে প্লাস, বাম পাশে আসলে হবে মাইনাস 5t সমান এখানে আছে মাইনাস 12 আর এখানে আছে 90, এটা হচ্ছে পজিটিভ অর্থাৎ প্লাস, ডান পাশে গেলে হবে মাইনাস 90। তাহলে এখানে 5t এবং 12t যদি যোগ করা হয় তাহলে এখানে হবে মাইনাস 17t সমান এখানে 12 এবং 90 যোগ করলে হবে মাইনাস 102। আমরা ওই পাশ থেকে মাইনাস মাইনাস কাটতে পারি, তাহলে এখানে থাকবে টি সমান 102 ডিভাইডেড 17। তো আমরা এটা যদি ভাগ করি তাহলে আমরা ভাগফল পাবো, এটা হচ্ছে কাটলে 6 হবে, অর্থাৎ 6 ইন্টু 17, তাহলে 6 ইন্টু 17 হলে কিন্তু 102 হয়। তাহলে বা টি সমান সমান 6। সুতরাং নির্ণয় সমাধান সেট। এস বা এক্স, এস বা টি সমান, আমরা এখান থেকে টি সমান লিখতে পারি বা এস সমান লিখতে পারি 6। এটা হচ্ছে অ্যান্সার। তো এর মধ্যে আমাদের 5.1-এর 9 থেকে 14 নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। আমরা পূর্বের ক্লাসে 9 থেকে 11 এবং এই ক্লাসে আমরা 12 থেকে 14 নম্বর অঙ্কের সমাধান দিয়েছি। তো এরপরে আমরা সমীকরণ গঠন করে সমাধান, যেটা 15 থেকে 25 নম্বরের সমাধান রয়েছে এখানে, যে 15 নম্বর থেকে 25 নম্বর পর্যন্ত আমাদের এখানে সমাধান করতে হবে। দেখো যে এটা আমাদের এই সংখ্যাগুলোকে বা এই কথাগুলোকে আমাদের সমীকরণ আকারে নিয়ে এসে এটাকে সমাধান করতে হবে। তো আমরা পরবর্তী ক্লাসে তোমাদের এই অঙ্ক নিয়ে আবারও আমরা ক্লাসে হাজির হব। সে পর্যন্ত সবাইকে দোয়া রেখে আমরা আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।